একসময় এক ছোট্ট মেয়ে ছিল, তার নাম সিন্ডারেলা। ছোটবেলায় তার মা মারা যান। কিছুদিন পর তার বাবা দ্বিতীয়বার বিয়ে করেন। নতুন সৎমা ও দুই সৎবোন ছিল খুবই রাগী ও স্বার্থপর। বাবা মারা যাওয়ার পর তারা সিন্ডারেলাকে বাড়ির চাকর বানিয়ে ফেলে। তাকে সারাদিন ঘর পরিষ্কার, কাপড় ধোয়া, রান্না করা সব কাজ করতে হতো। অথচ সৎবোনেরা বিলাস করে সারাদিন আয়নার সামনে বসে সাজগোজ করত। একদিন রাজা ঘোষণা করলেন, রাজপুত্রের জন্য এক নাচের অনুষ্ঠান হবে, সেখানে সব তরুণী মেয়েদের আমন্ত্রণ। রাজপুত্র তাদের মধ্য থেকেই ভবিষ্যৎ রানী বেছে নেবে। সিন্ডারেলাও যেতে চাইল, কিন্তু সৎমা বলল, তুমি তো শুধু ময়লা জামা পরা একটা মেয়ে, সেখানে যাওয়ার যোগ্য নও। তারা সবাই চলে গেল, সিন্ডারেলা একা বসে কাঁদতে লাগল। ঠিক তখন এক পরিগডমাদার এসে হাজির হল। সে জাদুর ছড়ি নেড়ে সিন্ডারেলার ছেঁড়া পোশাককে এক সুন্দর সোনালি পোশাকে রূপ দিল, আর একটি কুমড়োকে রথ বানিয়ে দিল। ছয়টি ইঁদুর হয়ে গেল ঘোড়া। কিন্তু পরী বলল, মনে রেখো, এই জাদু থাকবে শুধু রাত বারোটা পর্যন্ত, এরপর সব আগের মতো হয়ে যাবে। সিন্ডারেলা বলল, ঠিক আছে। সে নাচের আসরে গেল, আর সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কেউ জানত না সে কে। রাজপুত্র তার সঙ্গে নাচতে লাগল। দুজনের মধ্যে প্রেম জন্ম নিল। কিন্তু রাত বারোটা বাজতেই সিন্ডারেলা দৌড়ে পালায়। পথে তার একটি কাঁচের জুতো পড়ে যায়। পরদিন রাজপুত্র সেই জুতো হাতে নিয়ে ঘোষণা দিল, যার পায়ে এই জুতো মাপ মতো হবে, তাকেই আমি বিয়ে করব। অনেক মেয়ের পায়ে জুতো পরিয়ে দেখা হল, কারোই মাপ হল না। শেষে সিন্ডারেলার পায়ে পরানো হল, আর একদম মিলে গেল। রাজপুত্র চিনতে পারল, এটাই তার স্বপ্নের রাজকন্যা। তারা বিয়ে করল এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগল।